রাজগঞ্জের পাঘালুপাড়া যুবক সংঘের মহিলাবৃন্দের খুঁটি পূজা সম্পন্ন হলো এদিন। খুঁটি পূজার মধ্য দিয়ে দুর্গাপূজার প্রস্তুতি শুরু করলো পাঘালুপাড়া যুবক সংঘের মহিলাবৃন্দ। এবছর তাদের থিম তাইওয়ানের বৌদ্ধ মন্দিরের আদলে মণ্ডপ সজ্জা। রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের সাহুডাঙ্গি সংলগ্ন পাঘালুপাড়ায় মহিলাদের দ্বারা পরিচালিত হয় এই দুর্গাপূজা। শুক্রবার খুঁটি পূজার মাধ্যমে প্যান্ডেল তৈরির প্রস্তুতি করলেন তারা। এই দিন খুঁটি পূজায় উপস্থিত ছিলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। এই বিষয়ে পুজো কমিটির সদস্যরা জানান, মহিলাদের দ্বারা পরিচালিত হয় এই দুর্গাপূজা। এবছর তারা ষষ্ঠ বর্ষে পদার্পণ করবে। তাইওয়ানের বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি করা হবে পূজা মণ্ডপ। এছাড়াও রয়েছে আলোকসজ্জা। বাজেট রাখা হয়েছে 12 লক্ষ টাকা। পুজোর পাশাপাশি 4 দিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। প্রচুর মানুষের সমাগম হবে বলে আশা প্রকাশ করেছেন ক্লাব সদস্যরা।
আপনারা নিশ্চয়ই জানেন, প্রতি বছরের ন্যায় এবারও 2024 যে দুর্গাপূজা, সেই দুর্গাপূজা উপলক্ষে রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত বিন্নাগুড়ি অঞ্চলের পাগলুপাড়া যুবক সংঘ মহিলা সমিতির যে পূজা, সেই পূজার আজকে খুঁটি পূজা হলো। এই খুঁটি পূজা উদ্বোধনে আমাদের মধ্যে উপস্থিত বিন্নাগুড়ি অঞ্চলের প্রধান আছে, যেমন সমিজুদ্দিন থেকে শুরু করে আমাদের অনেক কতগুলো উপপ্রধান আছে এবং পঞ্চায়েত সদস্য সাবুল রায় থেকে শুরু আরও অনেকে আছে, দীপেন অধিকারী অনেকে আছে। এবং জানি এবারে যে পূজাটা যেটা দেখলাম, প্যান্ডেলে যেটা দেখলাম, খুব মনে হয় রাজগঞ্জে খুব ভালো পূজাটা হবে।
চীনের যে তাইওয়ানের যে বুদ্ধ মন্দির, তার আদলে সে মন্দিরটা এবার আমাদের হচ্ছে। এটা 12 লাখ টাকা আমাদের বাজেট।
কত টাকা বাজেট? আজকে এই খুঁটি পূজা দিয়ে শুরু হলো প্রস্তুতি?
হ্যাঁ, আজকে এমএলএ সাহেবের হাত ধরেই, আমাদের প্রধান সাহেবের হাত ধরেই আমি খুঁটি পূজাটা শুরু হলো। এখন আজকে থেকে মনে করুন আমাদের পূজা শুরু হয়ে গেল, ঠিক আছে। এখন মোটামুটি আজকে প্রায় 45-50 দিন আর বাকি আছে। তাতে মনে হয় আমাদের যা আছে যে থিম হিসাবে আমাদের মনে হয় দেরি হয়ে গেল। এটা আমাদের এক মাস আগে থেকেই কাজ করলে মনে হয় ভালো হতো, কিন্তু দেখা যাক এখন মিস্ত্রি যে আছে তাতে যদি অতি তাড়াতাড়ি শুরু করে, মনে করে আজকে থেকে মানে কন্টিনিউ শুরু হয়ে গেল কাজ।
গ্রামে পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেল, কিরকম লাগছে?
শুনেন, সেটা তো আনন্দের বিষয়, কারণ আমি আমাদের এমএলএ সাহেবের হাত ধরে প্রথম যখন 2000, আজকে 6 বছর আমাদের রানিং হলো, প্রথম লাস্ট যখন টাকা দেয় তখন কিন্তু এমএলএর হাত ধরে আমি এই টাকাটা পাই। তখন 50,000 টাকা ছিল, কিন্তু আজকে মোটামুটি আবার এবার ছয়তম আর কি, ঠিক আছে। দেখা যাক মানুষের সবার যে উৎসাহটা আছে, কারণ সবার সহযোগিতাটার জন্য এই এত বড় পূজাটা করা হচ্ছে।
দিদি কত দিচ্ছে টাকা?
কারণ এবার যে দিদি গতবার ছিল 70,000, এবার সেটাকে 85,000 করা হয়েছে। কারণ সুবিধা তো দারুণ, কারণ এই যে 85,000 টাকা পাওয়া মানে কি, দিদি যে চিন্তা ভাবনাটা করছে তাতে তো মানে বড় বড় ক্লাবগুলো তো একটা 85,000 টাকা বাজেট তো একটু ওদের কোনো ব্যাপার না, কিন্তু ছোটো ছোটো ক্লাবগুলোর জন্য বিশাল ব্যাপার।
সুবিধা হবে?
আপনাদের পূজা তো মহিলাদের পরিচালনা করতে? হ্যাঁ, মহিলাদের পরিচালনাই করে, ঠিক আছে।
পূজার দিনগুলিতে আর কি কি ব্যবস্থা রাখছেন?
শুনেন, আমাদের বাহুইয়া তো সেটা থাকেই, কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান বাহুইয়াটা আমাদের মাস থাকবেই, ঠিক আছে। কারণ এবার তো অষ্টমী আর নবমী বলে একদিনে পড়ছে, তাহলে মনে করেন একটা দিন আরও কমে গেল পূজাটা। আর আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি যদি আমরা প্যান্ডেলটা রেডি হয়, আমরা চতুয়া বা তৃতীয়া থেকে আমরা ঠাকুর মানে আমাদের মন্দিরের মধ্যে মানে ঢুকাইতে পারি।
আপনার নাম?
প্রফুল্ল রায়, আমি পাগলপাড়া যুব সংঘের সম্পাদক।